মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরেছি এটি হলো বশীকরণের তদবির কিভাবে করা হয়। ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই Black magic kala জাদুর মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে বশীকরণের তদবির করা হয়। অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনেই সিদ্ধ তান্ত্রিক গুরু দিদি ঠাকুর। আসলেই আপনারা অনেক জায়গায় প্রতারণা হয়েছেন, তাই বলতেছি আর প্রতারণা নয়, আর হয়রানি নয়, চলে আসুন এ দিদি ঠাকুরের কাছে। আপনি যেখানেই থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টেই থাকেন, আপনার পরিবারকে শান্তিময় যদি আপনি ফিরে পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর, চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির দিয়ে থাকেন। আপনি অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করছেন, অনেক জায়গায় হয়রানি হয়েছেন, তাই বলতেছি চলে আসেন এই দিদি ঠাকুরের কাছে। 100% গ্যারান্টি। নাম ও ঠিকানার উপরে Black magic kala জাদুর মাধ্যমে কিভাবে বশীকরণের তদবির করা হয়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। আমার ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। আবারও বলতেছি, যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দেবেন। ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই দিদি ঠাকুর কিভাবে বশীকরণের তদবির করে থাকেন। এখন মাল মেডিসিন পড়ছে না।